আপনারা দেখেন তারেক ব্যক্তি গালাগালি করছেন আওয়ামী লীগের দোসর আওয়ামী লীগের দোষর সেই অভিনেতা সিদ্দিক যিনি আওয়ামী লীগের দোসর রয়ে তিনি বিগত দিনে বিগত দিনে যিনি দোষর হয়ে বিগত দিনে আওয়ামী লীগে আপনি অনেক কিছু করছেন সিদ্দিককে ছাত্র জনতা ধরে ডিবির হাতে আমরা দিয়ে দিচ্ছি এখন কেন সিদ্দিক অ্যারেস্ট হবে না এটা বিষয় আর এই সিদ্দিক অবশ্যই তার আওয়ামী লীগের দোষের মামলায় অ্যারেস্ট হয়ে কালকে আমরা কোর্টে দেখতে চাই যেই যেই সিদ্দিক যে সিদ্দিক আপনি দেখেন আপনার আওয়ামী দেখেন ভাই

এই জনগণ ধরে এখানে এই সোমনাথিয়া জনগণ ধরে আমরা হাবিবুল্লাহhbar ছাত্রদল আমি সাইকুল ইসলাম এবং বিদার সহ এখানে আপনার গণ্যমান্য ছাত্র নেতা বাসিত ভাই এবং বিশেষ করে আপনার ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের যুগ্ম যুগ্ম সম্পাদক যুগ্ম সম্পাদক আপনার সে ধরে সে ধরে এই দেখা আমরা এখন পুলিশের হাতে আমরা এখন পুলিশ আমরা দিয়ে দিয়ে দিলাম সমর্থ করলাম কেন সে হবে না কেন সে হবে না আওয়ামী লীগের দোষর আওয়ামী লীগের দোসর তাকে কোনোভাবে ছাড়া হবে না আমাদের হাইমুল বিশ্ববিদ্যালয়ের দুইটা ছাত্র শহীদ হয়েছে আপনি এক শো আহত হয়েছেন এখানে আপনার এই যে গুলি ধর্ম ছিল আঠারো তারিখের ছাত্রলীগের একে আরে অ্যারেস করতে হবে আমরা পুলিশের হাতে বারবার পুলিশের পর পুলিশ কেন ছেড়ে দিচ্ছে সেই জবাব পুলিশ ছেড়ে দিতে হবে আমরা আরেক্স আই ছাত্র জনগণ পালাবার সময় দেখে হাতে হাতে ধরা হয়েছে ভাই ইতিমধ্যে আমরা এই দেখেন জনগণ তাকে গণ তোলায় দিয়েছে আম লিখে দোসোর অভিনেতা সিদ্ধি

কোন দোষ

বৈschemaName পক্ষের দিন সিদ্দিক এই কুলাঙ্গার এই যাপনতুল্য সে কিন্তু বৈschemaName হলে পক্ষে ছিলেন না সে কিন্তু ডাইরেক্ট হাসিনারে পক্ষ নিয়ে দশন নিয়ে সাধারণ শিক্ষার্থীদের আন্দোলনের বিপক্ষে তিনি দাঁড়িয়ে ছিলেন এবং বাংলাদেশের ছাত্র দলের পরিমাণ ঘুম ঘুম করেছিলেন তাদের পক্ষে তিনি দাঁড়িয়ে ছিলেন কিন্তু একদম আসন আসনের জন্য কিন্তু ভাই কিন্তু ভাই এই অভিযুক্তকে আমরা সেদিন বিচার করেছি যেদিন সাধারণ শিক্ষার্থী তাদেরকে পায় নাই আমি বলতে চাই যে অভিনেত্রী হোক যাই হোক কিন্তু আওয়ামী লীগের যে দোষর তার বিচারে বাংলা জমিলে হবে সে আওয়ামী লীগের আস্থলেই বাংলাদেশে হবে না এক স্পষ্ট বার্তা বলতে চাই সে চিন্তার হোক সে অভিনেত্রী হোক কোন আওয়ামী লীগের দোষর এ হবে না তার বিচার হবে জীবিকা চলে গেছে দিদি করতে চাই আমরা আমরা দিদিকে বিশ্বাস এখানে করি না আমরা নিজেরাই থানা সুপত্র করতে চাই আমাদের

আচ্ছা <laughs>

দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আওয়ামী লীগের একজন দালাল দালাল সিদ্ধিখ আমরা ছাত্র জনতা হাতে পেয়ে পুলিশে হস্তান্তর করছি